ভারত ও পাকিস্তান দুটি প্রতিবেশী রাষ্ট্র। সম্পর্ক কখনো ভালো, কখনো উত্তেজনায় টানটান। কিন্তু এখন পরিস্থিতি এমন যে দুদেশ যেন যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। এই যুদ্ধ যদি সত্যিই শুরু হয়, কে এগিয়ে থাকবে? চলুন খুঁজে দেখি বাস্তবতা। ভারতের সক্রিয় সেনাবাহিনী প্রায় 14 লক্ষ, যেখানে পাকিস্তানের রয়েছে প্রায় 6 লক্ষ। রিজার্ভ ফোর্স হিসাবেও ভারত অনেক বেশি এগিয়ে। তবে শুধু সংখ্যায় এগিয়ে থাকা যথেষ্ট নয়, দেখা দরকার প্রযুক্তি, সংগঠন ও কৌশল। ভারতের বিমান বাহিনীতে রয়েছে রাফাল, Su-30 MKI, Mirage 2000, MiG-29-এর মতো আধুনিক যুদ্ধ বিমান, মোট সংখ্যায় 2200-এর বেশি। পাকিস্তানের হাতে আছে JF-17, F-16 এবং মিরাজ 3-4, সংখ্যায় প্রায় 900-র মতো। এখানেও ভারত আধুনিকতায় ও পরিমাণে এগিয়ে। ভারতের রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, 17টি সাবমেরিন এবং আধুনিক যুদ্ধজাহাজের বিশাল বহর। পাকিস্তান নৌবাহিনীতে উন্নতি আনলেও তুলনামূলকভাবে অনেক পিছিয়ে। এখানে ভারত একক আধিপত্য প্রতিষ্ঠা করতে পারে। আর পারমাণবিক অস্ত্রের কথা যদি বলি, দুই দেশই পারমাণবিক শক্তিধর। ভারতের আনুমানিক 160টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, পাকিস্তানের প্রায় 170টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। তবে ভারতের নো ফার্স্ট নীতি যুদ্ধের শুরুতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনা কমিয়ে দেয়। ভারতের সেনাবাহিনী সংখ্যায় অধিক থাকলেও ভারতের সেনাবাহিনীর একটি বড় অংশ সীমান্তে ব্যস্ত থাকতে হয়, বিশেষ করে লাদাখের সাইডে চীন সীমান্তে। এছাড়াও বাংলাদেশের সাথেও ভারতের বিশাল সীমান্ত রয়েছে। বাংলাদেশের সাথে বর্তমানে ভারতের সম্পর্ক খুব বেশি একটা ভালো নয়, তাই সীমান্তে নজরদারি জোরদার করতে হয়। ফলে ভারতের পক্ষে পুরো সামরিক শক্তি একসাথে একটি ফ্রন্টে ব্যবহার করা কঠিন হয়ে পড়ে। অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনী শুধু প্রতিরক্ষা নয়, রাজনৈতিক সিদ্ধান্ত, পররাষ্ট্রনীতি, এমনকি অর্থনীতির গুরুত্বপূর্ণ বিষয়গুলোও নিয়ন্ত্রণ করে। তাদের কমান্ড ও কন্ট্রোল অনেক কেন্দ্রীভূত, যার ফলে যুদ্ধ পরিস্থিতিতে তারা দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম। আর এটাই একটি কৌশলগত সুবিধা। সংখ্যা, প্রযুক্তি ও সামরিক শক্তিতে ভারত অনেকখানি এগিয়ে। তবে যুদ্ধ মানে শুধু অস্ত্র নয়, এটা কৌশল, সময়োচিত সিদ্ধান্ত ও আন্তর্জাতিক সমর্থনের খেলা। এই দুই দেশের মধ্যে যুদ্ধ হলে তা শুধু উপমহাদেশ নয়, গোটা বিশ্বে বিপর্যয় ডেকে আনতে পারে। তাই শান্তি থাকুক, যুদ্ধ নয়, এটাই হোক আমাদের কামনা।